টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডে বিস্ফোরণের ঘটনা, তদন্তে টিটাগড় থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় থাকা স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের ছতলার একটি ঘরে বিস্ফোরণের ঘটনা ঘটে সোমবার সকালে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বিস্ফোরণের ফলে বারান্দার একাংশ ভেঙে পাশে থাকা বেশ কয়েকটি ঘরের ওপর গিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান সেই সমস্ত ঘরের বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর সহ টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে যে ঘরে বিস্ফোরণটি হয়েছে সেই ঘরটি ঘিরে দেওয়া হয়। ঘটনা নিয়ে আবাসনের বাসিন্দারা জানান, বিকট শব্দ হয়েছিল বিস্ফোরণের সময়।
क्या हुआ था?
सिर्फ आवाज़ आया है यहाँ पर और कोई ऐसा बात नहीं है। अब आवाज़ हुआ है, हम लोग निकले हैं, देख रहे धुआं धुआं है, बस यही सब देख।
बहुत जोर से आवाज।
बहुत जोर से आवाज़ आया।
इस कमरे में कोई रहता?
कोई नहीं रहता। इससे पहले एक आदमी सोते थे, वो अभी नहीं है।
আওয়াজ হুয়া বড় কেঁপে উঠেছিল।
हाँ, बहुत आवाज़।
কটা নাগাদ হয়েছে?
कितने बजे हुआ?
साढ़े छः का करीब हुआ है।
কত কত সাড়ে ছ
साढ़े छः या छः चालीस का करीब हुआ है।
तो आप आप क्या करते थे?
हम लेट के थे घर पर।
घर पे। आतंक है क्या? आतंक है क्या भाई, डर क्या है?
डर तो हुआ है, ऐसा बात नहीं।
क्यों? क्यों?
आवाज़ से डर लगा है।
এই এই ঘরটা খালি থাকে, বাচ্চারা খেলে, এমনি ঘরে কই থাকে না, লোক থাকে না, এমনি খোলা থাকে ঘরটা। আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই ওই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে। কিসের আওয়াজ ছিল আমি আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি।
কেউ কেউ কোনো সময় কেউ আসতো থাকতো এখানে?
এখানে করে থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সবসময়।
অপরদিকে টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল জানান,
দেখলেন এসে?
তো দেখলাম এখন যে কোনো ব্লাস্ট হয়েছে, আর কি করে হয়েছে বলতে পারছি না। আমি তো এসে শুনলাম, দেখলাম যে এখানে মানে ভালোই ওপর থেকে যা দেয়াল ভেঙে যে টালির উপরে যে পড়েছে, এই টালির এত মানে ডেঞ্জারাস হয়ে গেছে, তো লোক যদি থাকতো তাহলে মারাই যেত। তো ভালো যে ওখানে কেউ ছিল না, খালি ঘরে ওটা পড়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, হয়নি।
এমনিতে এখানে প্রচুর মানুষের বাস বসবাস এখানে।
হ্যাঁ, চারদিকেই আছে, একটু উপরওয়ালা এ আছে যে কিছু হয়নি।
Thank you.
এবং সেই যে ঘর আপাতত সে ঘরটি একেবারে বড় হয়েছে, যদিও সবচেয়ে যেটা সত্যি কথা এখনো পর্যন্ত কোনো মৃত্যু বা মৃত্যুর কোনো খবর অন্তর্ভুক্ত হয়নি। তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং প্রত্যেকের সঙ্গে কিন্তু তারা কথা বলছেন, আশেপাশের লোকের সঙ্গে।
আমি এটা ওনার আছি, ওনার বলতে কোন কিসের ওনার? আমি বিল্ডিং এ পুরো বিল্ডিংটার ওনার তো? হ্যাঁ, পুরো বিল্ডিং এর ওনার আপনি। এইটা বিক্রি করেছে প্রমোটার, এই নিচেটা পুরো, নিচের উপরটা উপরটা পুরো বিক্রি করেছে। আপনার নাম? সন্তোষ কুমার সাহু। ফোন নম্বর বলুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.